আর কি বনশ্রী ভাস্কর পুষ্পাঞ্জলি ভবতারিণী দক্ষিণা কালিকা তারা মা ব্রহ্মণী নমঃ। ওম তেং ভবতারিণী দক্ষিণা কালিকায় নমঃ। সুপর্ণ।
Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমি মঞ্জুরি দুর্গাপুর থেকে বলছি। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি। আজ নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকো। আজ সকালবেলা এখন কিন্তু বাজে হচ্ছে ছটা চল্লিশ। আমার অনেক কাজ হয়ে গেল, অনেক কাজ হয়ে গেছে বলতে কালকে আর বেরোয়নি নিচে, আর ফুল টুল আমি বললাম যে সব নিচে নামলেই আমি সব পাবো, আমি বাসি কেন করবো ফুল, ওই জন্য আর নামিনি। তো আজকে ডিউটি মর্নিং মর্নিং ডিউটি বেরিয়ে গেছে আর আমিও সাথে সাথে নেমে গেছি। দেখি যদি চলে আসে, তো এত তাড়াতাড়ি আসে না, আস্তে আস্তে ওরা মোটামুটি বাজিয়ে দেয়, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজিয়ে দেয়। তা আজকে দেখলাম পুজো আছে বোধ হয়, একদম জাস্ট তখনও খোলেনি, মানে জাস্ট এসে ঠেলাটা নামিয়েছে। তো আমি একদম সঙ্গে সঙ্গে গিয়ে একদম ফ্রেশ ফুল টুল নিয়ে চলে এসেছি। দোকান টোকান কিছু খোলেনি, পরে একবার নামবো ছেলেকে নিয়ে, নিয়ে যেটুকু নেবার নিয়ে নেবো। ইচ্ছা আছে বারোটার মধ্যে, সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাওয়া। আমি তো পুজো এখানে তো দেই না, এখানেও পুজো হয়, এখানেও মোটামুটি সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসে ঠাকুরমশাই। তো ওই প্রথম থেকেই আর কি আমাদের ওই পুরোনো পাড়ার মন্দিরেই যাই, তো সেই জন্য ওখানেই চলে যাই আর কি। তো ওইখানেই যাব, তবে জানি না এখনো পর্যন্ত সেইভাবে তো রোদ ওঠেনি, আর কি হবে। তো চলো আমার সাথে থাকো, যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। কালকে সব প্যান্টগুলো মেলেছিলাম রাত্রেবেলায়, সমস্ত ওগুলো নিয়ে গিয়ে, তার মধ্যে মেশিনে কতগুলো ছিল ওগুলো আর বেলা মানে সময় পাইনি, মেলিও নি, কারণ এগুলো ভেজা ছিল বলে রাত্রে আর মেলিনি। তারপরে রাত্রেবেলা হঠাৎ করে কটা বাজে তখন, সাড়ে দশটা বোধ হয় বাজে, হঠাৎ মারাত্মক ঝড় উঠেছে, সে সময় ঘরে ছেলে ঢোকেনি। কালকে ওর আসতেও দেরি হয়েছে, কালকে বোধহয় ও আসলো তখন প্রায় এগারোটা কুড়ি, দিয়ে মারাত্মক ঝড় উঠেছে। তার বাইরে আর এগুলো মেলিনি, আমি থাক সকালে মেলে মেলে দেবো। আর কাপড় জামাগুলো পরে রয়েছে, ভাঁজ করিনি, এতক্ষণ একটুখানি শুয়েছিলাম, মোবাইলটাই দেখছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। এবার কাপড় টাপড়গুলো ভাঁজ করবো। কাজের বউ তো আজকে তিন দিন হয়ে গেল আসে না, আজকে তো নীল ষষ্ঠী, আজকে কোনো প্রশ্নই নেই, আসবেই না। আর দেখি কাজ সারিয়ে এবারে। ছেলে তো সকালে যাবার কথা নেই, এরপরে জানি না যদি আবার ফোন করে তখন হয়তো যাবে। এখানে সর্বক্ষণ কোকিলের আওয়াজ পাবে, সারা সারাক্ষণ কোকিলের আওয়াজ এখানে। নিচে যাবো একবার ভাবলাম, চলে যাই একাই। আসলে না রাস্তার ওই পারে যেতে হবে ফল আনতে, ওইটাই ভয় পাচ্ছি। আর এখন তো ধরো ডিউটি আওয়ার্সের লোকজন যাচ্ছে, একটু ফাঁকা হোক, ততক্ষণে ছেলে যদি উঠে যায় তো ভালো, না হলে একাই যেতে হবে। ছেলে এতক্ষণে উঠলো ঘুম থেকে, চা খেলো, তারপরে একটু মোবাইল দেখলো। আর বললাম চল বাবা একটুখানি ঘুরে আসি নিচে, একটু ফলের দোকানে যাবো, একটু ফল আনবো। নিয়ে এসে ঘরটা বসে ঝাড় দিয়ে দিলাম, কারণ কাজের বউ কালকেও আসেনি, এই নিয়ে চার দিন হয়ে গেল। বলে দিয়েছে এলো দুদিনের জন্য ছুটি নিয়েছে, তো আজকে তো নীল ষষ্ঠী আসবেই না। ঘরটা ঝাড় দিলাম, এলাম এসে পরে তারপরে ঘরটা মুছবো, তারপরে বাসন নেই সেরকমভাবে, একটা দুটো কাপ আছে ওগুলোকে মেজে চান করবো। যাবো যাবো করতে গিয়ে ছেলের জন্য বসে থাকতে গিয়ে এতক্ষণ দেরি হয়ে গেল, সাড়ে দশটা প্রায় বাজেই। এখনই আবার ফোন করেছে, ওকে অফিসেও যেতে হবে। আবার বলো, আমি ওর ওর জন্য বসে আছি যে ওকে নিয়েই যাবো, কারণ যদিও ওই পাড়ায়, কিন্তু কী বলতো রাস্তায় একা না এখন বেরোতে খুব ভয় পাই। তো বলে দিয়েছে অবশ্যই আমি মায়ের পুজো আছে করলে তারপরে যাবো। ওই জন্য তাড়াতাড়ি করে এখন চল তাড়াতাড়ি করে করে দিয়ে আসি। চলো রেডি হয়ে গেছি, প্রায় এগারোটা বেজেই গেল, দেরি হয়ে গেল, কাজ বাজার যেতেই দেরি হয়ে গেল। এসে স্নান করলাম, পুজো দিলাম, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবটা করতে হয়েছে। ছেলে অফিসে যাবে তালা মারছে, তো আমাকে একটুখানি মন্দিরে ছেড়ে দিয়ে ও চলে যাবে, আমি পুজো টুজো দিয়ে চলে আসবো। চলো, আর এই সাদা শাড়িটাই পরেছি। দেখো একটা শাড়ি পরতে গিয়ে কতগুলো বার বার করলাম, দেখো ওই স্লিভলেস ব্লাউজটা বার করলাম, পেছনে বোতাম, বোতাম লাগাতে পারছে না, আমি কাকে দিয়ে লাগাবো, সে পারে না, সে বসে গেছে মোবাইল নিয়ে ছেলে। আমি বললাম থাক গা, এটাই পরি। তাও এটাও একটুখানি অনেক দিনের পুরনো, মানে একদম ঠিকঠাক, মানে ফিট ইয়ে হয়ে গেছে, ফিট হয়েছে, মানে টাইটই আছে আর কি। তো তাও তো কষ্ট করে এটাই করলাম। চলো আগে যাই, পুজো টুজো দিয়ে এসে তারপর আবার কথা বলছি।
সেই নামটা বলুন আর গোত্রটা বলুন। আর কি? বনশ্রী ভাস্কর প্রভু রক্ষা করো প্রভু, শান্তি দাও প্রভু, সবাইকে সব ভালো রাখো, সমস্ত বিপদ থেকে রক্ষা করো প্রভু। জয় প্রভু, জয় প্রভু, হর হর মহাদেব শিব। সচন্দন পুষ্পাঞ্জলি দেবাদি মহেশ্বর শিবায় নমঃ। হর হর পুষ্পাঞ্জলি ক্রিং ভবতারিণী দক্ষিণা কালিকা তারা মা ব্রহ্মময়ী নমঃ। ওম ক্রিং ভবতারিণী দক্ষিণা কালিকায় নমঃ। সৌপর্ণ মিষ্টান্নমিদং ক্রিং ভবতারিণী দক্ষিণা কালিকায় নিবে।
বারোটা বাজে, এতক্ষণে হলো। মন্দিরে ভিড় হয়ে গেছে। আর এই সময়টা না মানে সবাই আর কি পুজো মানে বাড়ির কাজ টাজ করে দিয়ে তারপরে মন্দিরে আসে, যার জন্য ভিড়টাও হয়ে গেছে আজকে। ড্রেস ট্রেস ছেড়েছি, ছেড়ে জল খেলাম, একটু ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে জল খেয়েছি, দিয়ে আমি ভাবলাম যে যাই গিয়ে একটুখানি ইয়ে করি, বসি। আমি ভাবলাম কে আসলো, ছেলে তো একটু আগেই গেল, তো আস্তে আস্তে মোটামুটি সাড়ে তিনটে চারটে বাজবে। দিয়ে দেখি কাজের বউটা এসছে। আর আমি বললাম তোমার জন্য বসে আছি নাকি, তুমি আসবে আজকে? বলছে না কালকে আসেনি, পরশু দিন আসেনি, কালকে এসছে। আমি ঠিক আছে কালকে এসো। ড্রেস ট্রেস ছেড়ে ছেলেও চলে গেছে। মোবাইল দেখছিলাম, মোবাইল দেখতে দেখতে এত চোখ লেগে আসছে, মোবাইলটা চলছে, আমি ঘুমিয়ে পড়েছি। মানে দশ মিনিট আর কি চোখটা লেগে গেছে। হঠাৎ চোখ খুলে দেখছি মোবাইলটা মোবাইলের মতন চলছে, ব্লগ দেখছিলাম, ব্লগ চলছে। জানলাম না খেয়ে নি এবার। দিয়ে একটুখানি সাবু ভিজিয়ে গেছিলাম, সকালবেলায় ভিজিয়েছিলাম সাবু, একটু দুধ নিলাম আর প্যাড়া আর ইয়ে নিয়েছি, কলা নিয়েছি, দিয়ে এটাকে মাখবো। এবার ছেলের জন্য একটুখানি রেখে দিই, দেখি জানি না খাবে কি না। আগের বার মেখে রেখেছিলাম তো খেয়েছিল, মানে প্রসাদ হিসাবে বলেছি খেয়েছে, আজকে জানি না। এটাই হচ্ছে আজকের লাঞ্চ। তোমাদের সাথে তখন কথা বললাম, কথা বলে নিয়ে শুয়ে শুয়ে ব্লগ দেখছিলাম, দেখতে দেখতে যে চোখ বন্ধ হয়ে আসছে, চোখটা মানে দশ মিনিটের জন্য ঘুমটা মানে চোখ লেগেও গেছিলো। হঠাৎ করে তাকিয়ে দেখছি মোবাইলটা মোবাইলের মতনই চলছে, দশ মিনিটও নয়, যেই মানে যে ব্লগটা দেখছিলাম সেটাই চলছিল। তো আমি বললাম না খিদেও পেয়েছে, বেজে গেছে দুটো। তো একটু সাবু তো সকালবেলা যাওয়ার সময় মেখে মানে সকালবেলা উঠেই ভিজিয়ে রেখেছিলাম, তখন মাখলাম, একটু বেশি করে মাখলাম, জানি না ছেলে খাবে কি না। আগের বার মাখার পর খেয়েছে, বলছে ভালো হয়েছে খাবো। তো আগের বার আমি নারকেল কুড়িয়ে দিয়েছিলাম, তো আজ এবার আমি নারকেল আনিনি, কারণ বলতো নারকেল কোড়াতে পারি না, ভীষণ কষ্ট হয় আমার নারকেল কোড়াতে। তো জানি না, আর ছেলে তো এখনও আসেনি, কখন আসবে জানি না। আর রান্নাও করিনি আমি আজকে, ওই সকালের কালকের ভাতও রয়েছে, ডাল রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, এছাড়া তরকারি রয়েছে। যদিও ভাত খায় এসে পরে ওগুলো গরম করে দেবো, তবে মনে হয় না আর এসে পরে আর ভাত খাবে বলে। আমি একটু বেশি করে মাখলাম, দেখা যাক যদি খায় তো খাবে, আর যদি না খায় তাহলে দেখবো কি খায়। আর রাত্রিবেলায় আমি ইয়ে করবো, সুজি লুচি করবো, যার জন্য আর কিছুই করিনি এ বেলাতে। আর সকালবেলায় ও ডিউটি যাওয়ার সময় আমি ওকে মাছের ঝোল আর করলা ভাজা দিয়ে টিফিন দিয়ে দিয়েছিলাম। চলো আমি খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। একটু তরমুজ কাটলাম, ছেলে এখনও আসেনি, সাড়ে চারটে বাজে, আবার জানি না ছটায় যেতে হবে কি না। মেসেজ করলাম, সেটা মেসেজে উত্তর দেয়নি। তরমুজ ইয়ে করলাম, তবে খুব একটা মিষ্টি নেই, মানে খুব যে লাল টকটকে সেরকম নেই, মানে মোটামুটি আর কি, ঠিকঠাক আর কি। রাতের জন্য একটুখানি আলুর তরকারি করবো, সন্দক নুন আছে, সন্দক নুন দিয়ে সাদা চচ্চড়ি টাইপের একটু করবো, আর বোঁদে আছে একটুখানি, রাত্রেবেলায় লুচি করে নেবো। আর এখানে একটু চা বসিয়েছি, ময়দা নিয়ে বসলাম। নটা দশ, এখনও ছেলে আসেনি। মোটামুটি ও আমাকে যা মেসেজ করলো তাতে দশটা হয়তো বাজবে। আর বসে থেকে লাভ নেই, আটাটাও মাখি। বসেইছিলাম, মোবাইল দেখছিলাম, একটা লাইভ হচ্ছিলো, লাইভেই আছি, এখনও আছি। আলাম না ময়দাটা নিয়ে আসি আর মাখি, এবার করে রাখলে পরে এবার এবার আর ঠান্ডা হবে না, মোটামুটি থাকবে, ততক্ষণে চলে আসবে। এখানে বসলাম, এলাম ময়দাটা আর তরকারিটা তো কমপ্লিট হয়ে গেছে, ময়দাটা মেখে লুচিগুলো করে নেবো। তাহলে পৌনে দশটা বেজে গেছে। ছেলে একটু মেসেজ করেছিলাম যে হয়েছে কিনা, বলছে না এখনো হয়নি, আমি বেরোবার আগে তোমাকে ফোন করবো। আজকেও মনে হচ্ছে এগারোটাই বাজবে। লুচিগুলো ভাজলাম, কিছুটা ভেজে টেবিলে রেখে আসলাম। ভেবেছিলাম পরে আসলে পরে তারপরে ভাজবো, আর ইচ্ছে করছে না রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার লুচি ভেজে। হ্যাঁ থাক, করে এখন ঢাকা দিয়ে রেখে দিই, সে খাবে, আর অত পারছি না। রাতের ডিনার লুচি, আলুর তরকারি আর বোঁদে। দশটা বেজে গেছে আর করা হয়ে গেছে লুচি। লুচি সব এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ আবার আসবে, আবার করবো, আর ইচ্ছে করছে না। আর দু চারটে বাসন আছে, খাওয়া দাওয়ার পর বাসনগুলো মাজি, মেজে দেখি কতক্ষণে আসে। মনে তো হচ্ছে এগারোটা বেজেই যাবে আজকেও আস্তে আস্তে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আজকে সত্যি নীল ষষ্ঠীটা ভালো, প্রত্যেক বছরই আমার খুব মজা লাগে নীল ষষ্ঠী, উপোস করতেও ভালো লাগে, কারণ আগে তো আমি মানে প্রত্যেক অমাবস্যায় উপোস করতাম, আর এই মন্দিরেই আমি যেতাম। এই মন্দিরটা যেখানে দেখলে সেই মানে ওই পাড়াতেই আমি থাকতাম, মানে শ্বশুরবাড়ি ওখানেই ছিল। পরে তো এটা বিক্রি করে আমরা ফ্ল্যাটে চলে গেছিলাম। তো ওই মন্দিরটা আমার কাছে অনেকটা কিছু অনেকটা কিছু পরে একদিন বলবো। প্রত্যেক অমাবস্যায় দু হাজার দশে দু হাজার দশের মার্চ মাস থেকে, মার্চ না এপ্রিল থেকে প্রত্যেক অমাবস্যায় আমি উপোস করে একদম নির্জলা উপোস করতাম। উপোস করে চার কিলো পাঁচ কিলো ভোগের খিচুড়ি, তরকারি, ভাজা, চাটনি, পায়েস সবটা হতো, সবটাই করতাম। সেটা একটা অনেক অনেক বড় গল্প আছে, সেটা পরে একদিন শোনাবো। আর এই মন্দির আমি হয়তো অনেক মন্দির, আমাদের ফ্ল্যাটেও দেখো শিব মন্দির রয়েছে, ওখানে সবাই পুজো দিচ্ছেন, কিন্তু কে জানে আমার না বিয়ের পর থেকে না ওই মন্দিরের প্রতি আমার একটা অন্যরকম, হ্যাঁ প্রথমে হয়তো মন্দির ছিল না, কালী পুজোটা হতো, সেদিনকেই পুজো হতো, পরের দিনকে বিসর্জন হয়ে যেত। কিন্তু মন্দির যখন থেকে হয়েছে দু হাজার দশে যখন হয়েছে তখন থেকে ওই মানে ওই মন্দিরটা ছেড়ে কোথাও আমার মানে মনে হয় ওইখানেই যাব, তো সেই জন্য ওইখানেই চলে গেছিলাম। ছেলেই আমাকে পৌঁছে দিয়েছে, তোমাদের তো বললাম ছেলে আমাকে পৌঁছে দিয়ে চলে গেছিলো, আসার সময় পুজো দিয়ে চলে এসেছিলাম। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি যদি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখাবে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।